দাঁড়ান ভাই দাঁড়ান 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 হ্যাঁ ঠিক আছে চলুন দাদা আপনাকে তো বলেই নিয়ে আসলাম আমি একা যাব দেখেন ম্যাডাম আপনারা দুজন একই জায়গায় যাবেন তাই নিয়েছি আমাকে আমার বাড়ি থেকে বলেই দিয়েছে এখনকার দিনকাল ভালো না কোনো ছেলের আশেপাশে বসবি না আরে এই বহরমপুর শহরে চিন্তা করেন না দাদা বলেন ম্যাডাম এই ছেলেটা পুরো গুণ্ডার মতো দেখতে কেমন ভাবে তাকাচ্ছে দিনকাল ভালো না চারিদিকে মেয়েরা রেপ হচ্ছে আমার ভীষণ ভয় করছে দেখুন আপনি আজাবাজে কথা বলবেন না আপনি নিজেকে কি ভাবছেন আমি ভদ্র ঘরের ছেলে চেহারা দেখে তো একটা অশোক জানুয়ার কোথাকার আপনি আমাকে মারছেন কেন ও অশুভ জানুয়ার মেয়ে দেখলে গায় ঢুলে পড়তে মন যায় না কি হয়েছে ম্যাডাম এই ছেলেটা আমার সঙ্গে নোংরামি করছে ওকে এক কোটই থেকে নামিয়ে দেন আপনি রিকশিতে থেকে নামেন নামে না না নামবি না আপনি চলুন তুমি এখানে প্রশ্নটা তো আমারও তুমি আমার পেছন পেছন চলে এসেছো আমি কেন তোমার পেছন পেছন আসতে যাব এই ঘর তো আমি ভাড়া নিয়েছি আন্টি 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 এসব কি হচ্ছে এই ঘর তো আমি ভাড়া করেছি এ আসলে কোথা থেকে এই মেয়েটা ঘর ভাড়ার জন্য এসেছে আমি ওকে বললাম এখানে কোনো ঘর ফাঁকা নেই যেটা ছিল সেটা তোমাকে দিয়ে দিয়েছি তবু একটা রাত থাকার জন্য কান্নাকাটি করছিল তাই ওকে থাকতে বলেছি আমি আমার রুমে কোনো মেয়ে থাকতে দেব না ওকে এখান থেকে চলে যেতে বলেন তাহলে আমার আর কিছু করার নেই তুমি এখান থেকে চলে যাও मम्मी এখন এদুরাতে কোথায় যাব এখানকার তো আমি কিছুই চিনি না না ওকে ওকে চলে যেতে দিলে হবে না আমাকে চড় মারা দেখুন আন্টি আমি ওকে এখানে থাকতে দিতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে আন্টি ওর কি শর্ত আপনি ওকে বলতে বলুন আমার অফিসে কন্টিনিউ নাইট ডিউটি আছে তাই আমি দিনে থাকবো ও যদি রাতে থাকে তাহলে এখানে থাকতে পারে আন্টি ওকে বলে দে আমার দিনে কলেজ আছে আমি দিনে থাকবো না রাতে থাকতে দিলেই হবে আন্টি আমি ওর শর্তে রাজি তাহলে তো দুজনের মধ্যে কোনো সমস্যাই থাকলো না যাও তুমি ঘরে যাও তাহলেও অফিসে আমি ঘুমাই আজ তো আমার আবার অফিস নেই তাহলে কি হবে দুজন একসাথে কিভাবে থাকবো কেন তুমি নিচে ঘুমাও আমি উপরে ঘুমাচ্ছি ঠিক আছে তাজা খবর নন্দীগ্রামের একটি মেসে গভীর রাত্রে একটি মেয়েকে একা পেয়ে ধর্ষণ করে খুন করেছে একটি যুবক মেয়েরা কোনো জায়গায় সেভ নয় কি ব্যাপার এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ আমি এখানে শুব না বাইরে শুব কেন খবর শুনে ভয় পেলে নাকি না ঠিক আছে তুমি ভিতরে ঘুমাও আমি বাইরে ঘুমাচ্ছি বিড়ালের মতো দেখতে না কে বলেছে তুমি বাদরের কি আন্টি আন্টি আরে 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 তোমরা ঝামেলা করছো কেন ঝামেলা করব না আমার বেডশিটে লিখেছে আমি নাকি বিড়ালের মতো দেখতে আমি বলতে গেলাম এবার বলছি আমি নাকি হনুমানের মতো দেখতে তাহলে কি বলবো বলেন দেখো তোমরা কিন্তু প্রত্যেক দিনই ঝামেলা করছো এভাবে চলতে থাকলে কিন্তু আমি দুজনকে ঘর থেকে বের করে দেবো বিড়াল কি করে আজকাল বাদর রাও হাসে হে প্রথম দেখলাম আমার বয়ফ্রেন্ড চিঠি পাঠিয়েছে সেটা পড়ে আমি হাসছি বলে অন্যজনের খুব হিংসে হচ্ছে আর হিংসা হবে নাই বা কেন গাধাদের সঙ্গে তার কেউ প্রেম করে না তাই জ্বলছে আর লুচির মতো ফুলছে কি করছো জান তাই তোমায় ভীষণ মিস করছি গো আজ দু বছর হয়ে গেল এখনো পর্যন্ত দুজন দুজনকে দেখিনি চলো না কাল দেখা করি আমার জান কত ভালো আজকাল গাধারও প্রেম করছে নাকি আমার গার্লফ্রেন্ড কিন্তু বিড়ালের মতো দেখতে না বিশ্ব সুন্দরী তুমি এখন যাও আমি এখন ঘুমাবো কি ব্যাপার বিড়ালের মুখটা প্রতিদিন পাঁচ কেজি দেখি আজ আমার একশো কুড়ি কেজি লাগছে কেন নিশ্চয়ই বিড়ালের ব্যাপার ধোকা দিয়েছে দেখো আজকে আমার ভালো লাগছে না আমাকে জ্বালিও না আমাকে একটু একা থাকতে দাও কি হয়েছে তোমার বলো না কি হয়েছে তোমার তোমার কি বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে না তাহলে কান্না করছো কেন আমার বাবার বিয়ে ঠিক করে ফেলেছে কিন্তু আমি ওকে ছাড়া বাজবো না এখন আমি কি করব কি মন খারাপ করো না তোমার ভাগ্য আর আমার ভাগ্য একই গো চলো রোজ তোমরা ঝগড়া করি আজকে একটু বাইরে থেকে ঘুরে আসি না আমি যাব না আরে চলো না আজ নয় ঝগড়া বাদ দিয়ে দুজন দুজনের সুখ দুঃখে গল্প এবার বলো কি হয়েছে আমার আব্বা তার বন্ধু ছেলের সাথে হঠাৎ করে আমার বিয়ে ঠিক করে ফেলেছে কিন্তু আমি যাকে ভালোবাসি আমি তাকে যারা থাকতে পারবো না আর আমাকে যারা বাঁচতে পারবে না কিন্তু আমি এখন কি করব কিছু ভেবে পাচ্ছি না তুমি যে একজনকে ভালোবাসো সে কথা তোমার আব্বাকে বলে দাও না আমার আব্বা ভীষণ রাগী এই সম্পর্ক করে মেনে নেবে না হ্যালো কি রে তুই কদিন ধরে অফিসও আসছিস না ফোন করলে ফোন তুলছিস না কি হয়েছে তোর আমার মন ভালো নাই রে কি হয়েছে বল না আমি যাকে ভালোবাসি তার বিয়ে ঠিক হয়ে গেছে। কি? ঠিক আছে। তোর সাথে আমি পরে কথা বলছি। তোমার গার্লফ্রেন্ডেরও বিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু আমি ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। থেকে বেশি ভালোবাসা যায় তাকে উপর জীবন থেকে কেড়ে নেয় কেন যে এমন হয় কিছুই জানি না সত্যিকারের ভালোবাসা সবসময় অসম্পূর্ণ থেকে যায় আমাদের বিড়ালের গাদার ভাগ্যটা দুজনের একই গো রেডি হয়ে গেল আমার একটু কাজ আছে তুমি যাও আমি আসছি রিয়া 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 কী ব্যাপার ও কোথায় গেলো আন্টি, আন্টি কি হলো বলছি প্রিয়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ও কোথায় গিয়েছে আপনাকে বলে গিয়েছে কই না তো আচ্ছা ঠিক আছে আসলে কোথা থেকে এগুলো তো আমি আমার গার্লফ্রেন্ডকে দিয়েছি তার মানে আমি যাকে অসীম পাখি ভেবে ভালোবাসি সে আসলে প্রিয়া সি আমি এতটা বোকা আমি তার এত কাছে থেকেও তাকে চিনতে পারিনি আমি এখন ওকে কোথায় খুঁজবো না না যা করেই হোক ওকে আমাকে খুঁজে বের করতেই হবে আজলামপুর নিবাসী শাহজাহান শেখের একমাত্র ছেলে মোহাম্মদ ছবিক শেখ এক হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি বলো মা কবুল কবুল আর একবার বলো মা কবুল কবুল আর একবার বলো মাজিন পাখি কী হাবুল তুমি তুমি এখানে কি করছো কেন তুমি আমাকে নিয়ন্ত্রণ করবে না বলে আমি এখানে আসতে পারবো না কী হয়েছে তোমার তুমি কাচ্ছ কেন আমি তোমাকে এত কাছে পেয়েও চিনতে পারিনি প্রিয়া তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না আর তুমি এই নাম জানলে কি করে এগুলোর কথা মনে পড়ছে